আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় ইউটিউব ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে এমন একটি তদবির নিয়ে আসলাম যে তদবিরটি ইতিপূর্বে কেহ কখনো কোনো কিতাবে বা চ্যানেলে প্রকাশ করেনি। করবেই বা কী করে, এগুলো তো ইলমুল আদাতের জ্ঞান। ইলমুল আদাদের জ্ঞান কোনো বই পুস্তকে বা কোনো কবিরাজের কাছে এগুলো পাবেন না। এগুলো রুহানি বিদ্যার ইলমুল আদাদের জ্ঞান থেকে রচনা করা। এগুলো জাস্ট প্রক্রিয়া হিসাবে ব্যবহার এবং অজিফা হিসাবে ব্যবহার। হ্যাঁ, নিশ্চয়ই এগুলোতে কিছু রহস্য আছে, রহস্য তো অবশ্যই আছে। পাঁচ আর পাঁচ যোগ করলে যেমন দশ হয়, কেন দশ হয়, এ দশের রহস্য কি? অনুরূপ এই যে এখানে নকশাগুলো দেখতেছেন, সংখ্যাগুলো দেখতেছেন, এই সংখ্যাগুলোর পেছনে অবশ্যই রহস্য, অবশ্যই রহস্য আছে। যেমন এখানে একানব্বই, একানব্বই না হয় এখানে বিরানব্বই তো হতে পারতো, কেন হয়নি? এখানে নব্বই, এখানে নব্বই না হয়তো আশি লেখা যেত, কেন হয়নি? অবশ্যই এগুলোর মারফত, এগুলোর রহস্য লুকিয়ে আছে। সেই লুকিয়ে থাকা বিষয়টি হলো রুহানি এলেম, ইলমুল আদাদের রুহানি আমল। তো ভাই ও দোস্ত, আজকে যে বিষয়টি আপনাদের সামনে উপস্থাপন করতেছি, এটি একটি ভয়ঙ্কর কীট পতঙ্গ এবং ভয়ঙ্কর জীব জানোয়ার, ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর ক্ষতিকর প্রাণী হতে হেফাজতের জন্য এবং ভয়ঙ্কর জিন তাড়ানোর ক্ষেত্রে এই তদবিরটি ব্যবহার হয়ে থাকে। ভাই দোস্ত, পূর্বেই বলি, এগুলো অজিফা হিসাবে, এর পেছনে আল্লাহরই হুকুম প্রযোজ্য হবে। আল্লাহর কাছে চেয়ে নিয়ে নিয়ত করে এটা তৈরি করতে হবে, তাহলে কাজ হবে ইনশাল্লাহ। এটা শনিবারের দিন কালো কাপড়ে লোবান বা ধূপ জ্বালিয়ে এটা লিখতে হবে আপনাকে বাদি চালে। বাদি চালে লিখে এই তদবিরটি যে গাছে বা যে ক্ষেত খামারে পোকা ধরেছে সেখানে যদি লিখে দেন, তো ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহর হুকুমে আল্লাহর পক্ষ থেকে সেই পোকা কীট পতঙ্গ দূর হয়ে যাবে ইনশাল্লাহ। যে বাড়িতে জিনের অবস্থান আছে সেই বাড়িতে যদি এটা লিখে ঝুলিয়ে দেওয়া যায়, জিনের উপদ্রব কমে যাবে ইনশাল্লাহ। যে স্থানে জিনের সমস্যা, প্যারানর্মাল ঘটনা ঘটে সেখানে যদি লিখে দেওয়া যায়, সেখানেও এই সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ আল্লাহর পক্ষ থেকে। পূর্বেই বলি, এগুলো আল্লাহকে বাদ দিয়ে যদি রচনা করেন, এগুলোর ওপর যদি নির্ভর করেন, তাহলে শিরক হবে, শিরক হবে। এগুলো আল্লাহর কাছে চেয়ে নিয়ে, আল্লাহর কাছে ছেড়ে দিয়ে, আল্লাহর হাওলায় ছেড়ে দিয়ে এই তদবিরগুলো রচনা করতে হবে, তাহলে ঠিক আছে। আর যদি এই তদবিরগুলোই মনে করেন যে আপনাকে রক্ষা করবে, হেফাজত করবে বা বিভিন্ন কাজ দিবে, তাহলে শিরকে পরিণত হবে। ভাই ও দোস্ত, জেনে শুনে বুঝে এই তদবিরগুলো ব্যবহার করবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।